নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শুভ আয়ানকে খুঁজেই যাচ্ছে। এদিকে আয়ানকে না দেখতে পেয়ে শুভ ডিপ্রেসড হয়ে ওঠে যে আদি কোথায় গেল, আর এদিকে তো আদিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে দেখা যায় ব্যাকয়ার্ডে মোহনা আদির সঙ্গে দেখা করতে গেছে। মোহনা আদিতকে বলে, আয়ান তোমার সে রাতের কথা মনেই বা না থাকতে পারে, তুমি সেটা অস্বীকার করতে পারো, কিন্তু আমি সেটা স্মৃতি হয়ে নিজের কাছে রেখে দেব। আর আমার প্রত্যেকটা মুহূর্তের কথা মনে আছে আয়ান, আর আমি তোমার সন্তানের মা হতে চলেছি, আর এতে আমি তোমার কাছে কখনো কোনো দিন দাবি চাইতেও আসবো না, আর না আমি কখনো তোমাদের মাঝখানে দেওয়াল সৃষ্টি করব, আর না সবাইকে গিয়ে এটা বলবো। আমার কিচ্ছু চাই না, আমি এই সন্তানের দায়িত্ব আমি নিজে একা বহন করব। এদিকে শুভ আদ্রিতকে খুঁজতে খুঁজতে বাইরে চলে আসে, আর আদ্রিতকে ফোন করলেও তাকে ফোনে পাচ্ছিল না। হঠাৎ করেই শুভর আঙ্গুলটা কেটে যায়। এদিকে মোহনা বলে, আমি আজকের পর তোমাকে আর কখনোই ডিস্টার্ব করব না, আর না কখনো তোমার সাথে দেখা করব। বাস আমার তোমার কাছে একটাই রিকোয়েস্ট, এই বাচ্চার দায়িত্ব সম্পূর্ণ আমি নিজে নেব, আর তোমার স্মৃতি হিসেবে এই বাচ্চার সাথে আমি আমার সারা জীবন কাটিয়ে দেব। আর এই কথাটা আমি কাউকেই বলবো না, আর শুভ আর তোমার মাঝখানে আমি আর আসবো না। এরপর এদিকে আয়ানকে এইসব কথা বলে মোহনা সেখান থেকে চলে যায়। আর এটা শুনে আদ্রিত একেবারে ভেঙে পড়ে, ওর পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়। এদিকে শুভ ব্যাকয়ার্ডে গিয়ে দেখে যে সেখানে তো কেউ নেই, কিন্তু এখানে একটা ছাতা পড়েছিল। তাই শুভ ভাবে তাহলে কি এর আগে এখানে কেউ ছিল? এদিকে অয়না শুভকে ফোন করে বলে যে তুমি কোথায়, তোমাকে তো দাদু ঠাম্মি আর বাকিরাও খুঁজছে। অন্যদিকে শুভ বারবার আদ্রিতকে ফোন করে গেলেই আদ্রিতের ফোনটা not reachable বলে। আর এদিকে আদ্রিত নিজেকে আঘাত করতে লাগে আর ঠাকুরের কাছে এটা বলে যে আমার কোনো দোষ নেই, আমার তো কোনো কিছু মনেই পড়ছে না, এটা কি করে হতে পারে, শুভ তো আমাকে অনেক ভরসা করে, আর আমি এটা কি করলাম, এবার আমি ওকে কি করে ফেস করব। অন্যদিকে আকাশ আর তার মা শুভকে বলে এবার আমরা আসলাম তাহলে। এরপর এদিকে শুভ মোহনাকে দেখতে পায়। মোহনাকে দেখে বলে মোহনা তো এইখানে, তার মানে আদ্রিত আর মোহনা দেখা করতে যায়নি, তাহলে আদিই বা কোথায় গেল? মোহনাকে বাড়িতে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করে যে তুই কিছুক্ষণের জন্য কোথায় চলে গিয়েছিলিস, আর তুই এতটা কেনই বা ভিজে গেলি বলতো? তখন মোহনা তাদেরকে কিছু বলছিল না, তার শরীরটা কেমন যেন করছিল। তাই মোহনা বলে আমি একটু ঘরে যাব, আর আমাকে প্লিজ একটু একা ছেড়ে দাও। এরপর মোহনা ঘরে চলে যায় আর সেখানে গিয়ে তার ভমিট পায়। আর এটা শুনে মোহনার মা ভয় পেয়ে যায়, বলে যে ঠাকুর আমি যেটা ভাবছি সেটা যেন না হয়, তুমি দেখো ঠাকুর। এদিকে শুভ বারবার আদিকে ফোন করেই যাচ্ছে, কিন্তু আদি কোনোভাবে শুভর ফোনের রেসপন্স করছিল না।
আর সবাই টেনসড হয়ে পড়ে। এদিকে রূপস বলে, আচ্ছা ও হয়তো নিশ্চয় কোনো আর্জেন্ট কাজে গেছে, আর তুমি মাকে কিছু বলো না, জানতে পারলে হয়তো টেনশন করবে। এদিকে শুভ ভাবতে লাগে নিশ্চয়ই আদি মোহনার সাথেই আছে, আর এটা ভেবেই শুভ বলে, ছি ছি, এসব আমি কি ভাবছি, আমি আমার আদিকে সন্দেহ করছি, আমার স্বামীকে। আমি কখনোই ভাবিনি যে এইসব নিয়ে আমি কখনো সন্দেহ করব। আমার এইভাবে সন্দেহ করাটা একদমই উচিত না।